নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে আমাদের শরীরে বিভিন্ন রকমের পরিবর্তন দেখা যায়। তো বিশেষত আমাদের বেবি যেহেতু পেটের মধ্যে থাকে, পেটের আকারটি সময়ের সাথে সাথে বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে পেটের মধ্যে কিন্তু বিভিন্ন রকম পরিবর্তন দেখতে পাই। সেটি হলো পেটের মধ্যে এক ধরনের লম্বা লাইন তৈরি হওয়া, তার সঙ্গে যেটা দেখা যায় পেটের মধ্যে মাঝে মধ্যে চুলকানি হচ্ছে, এবং একসময় যেটা দেখা যায় যে পেটের মধ্যে এক ধরনের স্ট্রেচ মার্ক তৈরি হয়েছে তল পেটের দিকে, যেটা দেখে বেশিরভাগ প্রেগনেন্সি মাদার টেনশনে পড়ে যান। এটি সারা জীবন থেকে যাবে না তো? এটি হওয়া কিসের লক্ষণ? এটিকে দূর করার জন্য আমরা কী কী করতে পারি? এটি সাধারণত প্রেগনেন্সি মাদারের কিছু ভুলের জন্যই হয়ে থাকে। আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব, প্রেগনেন্সিতে এই স্ট্রেচ মার্ক হওয়া কিসের লক্ষণ, কাদের ক্ষেত্রে এই স্ট্রেচ মার্ক বেশি পরিমাণ দেখা দেবে, এই স্ট্রেচ মার্ক দূর করার জন্য আমরা কী কী করতে পারি, এই বিষয়ে কিছু টিপসের কথা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সির সময়ের সাথে সাথে যত পেটের আকারটি বৃদ্ধি পাবে তত কিন্তু স্ট্রেচ মার্কটি দেখা দেবে প্রায় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে। কারোর ক্ষেত্রে দেখা যায় যে পেটের আকারটি প্রেগনেন্সি প্রথম মাস থেকে বৃদ্ধি পাচ্ছে, মানে যাদের সাধারণত প্রেগনেন্সিটি রয়েছে সেকেন্ড প্রেগনেন্সি বা থার্ড প্রেগনেন্সি বা টুইন প্রেগনেন্সি। এছাড়াও যাদের ক্ষেত্রে সিঙ্গেল প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার অথবা থার্ড ট্রাইমেস্টারে এই স্ট্রেচ মার্কের পরিমাণ কিন্তু বেশি পরিমাণ দেখা যায়। তো বিশেষত আপনাদের বলে দিই, স্ট্রেচ মার্ক বলতে কিসের কথা বলছি। স্ট্রেচ মার্ক বলতে হলো যে পেটের মধ্যে আমাদের নাভির উপরে, মানে আমাদের চেস্ট থেকে আমাদের নাভির নিচে পর্যন্ত বা তলপেট পর্যন্ত যে লম্বা লাইনটি যাচ্ছে সেটির কথা নয়। আসলে নাভির চারপাশে বা তলপেটের দিকে যে এক ধরনের লাল লাল বা ডার্ক ব্রাউন টাইপের বা ডার্ক রেড টাইপের যে দাগ দেখা যায়, যেটি কিন্তু সংখ্যায় অনেকটি থাকে বা অনেকগুলো থাকে, এটির কথা বলছি। এটি দেখে বেশিরভাগ প্রেগনেন্সি মাদার টেনশনে পড়ে যান, এটি সারা জীবন থেকে যাবে না তো? এটিকে দূর করবো কীভাবে? প্রেগনেন্সির সময় স্ট্রেচ মার্কটি কেন হয়ে থাকে? প্রেগনেন্সির সময় স্ট্রেচ মার্কটি হওয়ার কারণ হলো পেটের আকারটি যতটা বৃদ্ধি পায় আমাদের পেটের চামড়াটি রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু টান পড়ে। নর্মাল অবস্থায় যদি কোনো জায়গায় বেশি পরিমাণ টান পড়ে সেক্ষেত্রে কিন্তু সে জায়গাটাতে এক ধরনের স্ট্রেচ মার্ক দেখা দেয়। তো প্রেগনেন্সির সময় কিন্তু স্বাভাবিকভাবে পেটের চামড়াটির মধ্যে যে ইলাস্টিক ফাইবার রয়েছে, যেগুলো কিন্তু স্বাভাবিকভাবে পেটের চামড়াটিকে বেঁধে রাখতে সাহায্য করে একে অপরের সঙ্গে, এটি কার্যক্ষমতা হারিয়ে যায়। স্বাভাবিকভাবে কিন্তু পেটের উপরের চামড়ায় কিন্তু পেটের আকার বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে বিশেষত প্রেগনেন্সি থার্ড ট্রাইমেস্টারে স্ট্রেচ মার্কটি কিন্তু প্রায় প্রত্যেকের ক্ষেত্রে দেখা যায়। তবে বিশেষত প্রেগনেন্সির প্রথম মাস থেকে যদি এই বিষয়ে কেয়ার নেওয়া হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই স্ট্রেচ মার্কটি কারো কারো ক্ষেত্রে হয় না, আবার কারো ক্ষেত্রে কিন্তু অনেকটাই তুলনামূলকভাবে কম হয়। সাধারণত প্রেগনেন্সিতে এটি কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সি মাদারের কিছু ভুলের জন্যই হয়ে থাকে। কাদের ক্ষেত্রে এই স্ট্রেচ মার্কটি বেশি পরিমাণ দেখা দেবে?
প্রথমত বংশগত কিছু কারণের জন্য কিন্তু এই স্ট্রেচ মার্কটি বেশি পরিমাণে দেখা দেয়। আপনার দিদা কাকিমারা যাদের ক্ষেত্রে এই স্ট্রেচ মার্কটি বেশি পরিমাণে হয়েছিল প্রেগনেন্সির সময়, আপনার ক্ষেত্রেও কিন্তু বেশি পরিমাণে দেখা দিতে পারে। আরেকটি যেটি হলো প্রেগনেন্সির সময় যদি হরমোনের মাত্রা বেশি পরিমাণে হয়ে থাকে, সাধারণত প্রেগনেন্সির সময় হরমোনাল চেঞ্জেস হয় আমাদের শরীরে, এই হরমোনের মাত্রা যদি বেশি পরিমাণে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু স্ট্রেচ মার্ক বেশি পরিমাণে হয়ে থাকে। তাছাড়াও প্রেগনেন্সির সময় যদি সঠিক পুষ্টিগুণ না থাকে, মানে প্রেগনেন্সির সময় যদি ঠিকঠাকভাবে ফলমূল, ঠিকঠাকভাবে পুষ্টিজাত শাকসবজি, সবুজ শাকসবজি, এছাড়াও কিন্তু জলের মাত্রাটি যেটি রয়েছে সেটি যদি ঠিকঠাক না থাকে সেক্ষেত্রে কিন্তু স্ট্রেচ মার্কটি বেশি পরিমাণে দেখা দেবে। তাছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় বা প্রেগনেন্সির আগের সময় কোনো ধরনের যদি ব্যায়াম না করা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু শরীরে ব্লাড সার্কুলেশন ঠিকঠাক হয় না এবং সেক্ষেত্রেও কিন্তু স্ট্রেচ মার্ক বেশি পরিমাণে দেখা দেয়। এছাড়াও আরেকটি বিশেষ কারণ হলো, সেটি হলো প্রেগনেন্সির সময় যাদের ক্ষেত্রে ওয়েট গেন বেশি পরিমাণে হয়েছে, মানে প্রেগনেন্সির সময় নর্মালি 15 থেকে 20 কেজি কিন্তু ওয়েট গেন হয়ে থাকে, তবে রেপিডলি ওয়েট গেন মানে যাদের ক্ষেত্রে বেশি পরিমাণে ওয়েট গেন হয়েছে সেক্ষেত্রে কিন্তু এই স্ট্রেচ মার্কটি বেশি পরিমাণে দেখা দেবে তাদের ক্ষেত্রে। এবারে আসি সাধারণত স্ট্রেচ মার্ক যাতে না হয় প্রেগনেন্সির সময় সেক্ষেত্রে কী কী করণীয়। অনেকটা প্রেগনেন্সি মাদার রয়েছেন বা অনেকটা মেয়েই থাকে যারা কিন্তু প্রথম থেকে কেয়ার নিতে চায় যাতে স্ট্রেচ মার্কটি প্রথম থেকেই যাতে না হয়ে থাকে। তো সাধারণত প্রেগনেন্সি যদি প্রথম মাস থেকে যদি স্ট্রেচ মার্কের বিষয়ে প্রথম কিছু কেয়ার নেওয়া হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু স্ট্রেচ মার্ক কম দেখা দেবে বা অনেকের ক্ষেত্রে কিন্তু হয়েই না, যেমনটা আমার ক্ষেত্রে কিন্তু হয়েছিল না। তবে এই বিষয়ে আমি কী কী করেছিলাম, প্রথমত বলি, প্রেগনেন্সির প্রথম মাস থেকে যেটা করণীয় সেটি হলো যে পেটের মধ্যে কিন্তু কোকোনাট বাটার বা কোকোনাট অয়েল বা অলিভ অয়েল কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। প্রতিদিনই কিন্তু রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে বা স্নান করার পরেই কিন্তু পেটের মধ্যে এই অলিভ অয়েল বা কোকোনাট ওয়াটার বা কোকোনাট বাটার যদি অ্যাপ্লাই করা হয়ে থাকে সেক্ষেত্রে পেটের চামড়াটা কিন্তু ময়শ্চারাইজ হয়ে থাকে এবং সেক্ষেত্রে কিন্তু এই স্ট্রেচ মার্কটি হয় না। আরেকটি যেটি হলো প্রেগনেন্সির সময় যদি ঠিকঠাকভাবে জল খাওয়া হয়ে থাকে, প্রেগনেন্সির সময় বেশি বেশি পরিমাণ জল খেতে বলা হয়, এর কারণ হলো এই সময় কিন্তু প্রেগনেন্সি মাদার যদি ডিহাইড্রেট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদারের বেশি পরিমাণে কমপ্লিকেশন দেখা দেবে। অবশ্যই প্রেগনেন্সির সময় এই জলের মাত্রাটি ঠিকঠাক রাখতে হবে, মানে দিনে অন্ততপক্ষে 3 থেকে 3.5 লিটার জল খেতে হবে। এছাড়াও প্রেগনেন্সির সময় ফলের জুস, কোকোনাট ওয়াটার এগুলো কিন্তু অবশ্যই খেতে হবে। এছাড়াও প্রেগনেন্সির সময় কিছু ব্যায়াম করতে পারেন, মানে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী যদি কিছু ব্যায়াম করা হয় থাকে সেক্ষেত্রে কিন্তু ব্লাড সার্কুলেশন ঠিকঠাক থাকে এবং এক্ষেত্রে কিন্তু স্ট্রেচ মার্ক তুলনামূলকও কম হয়। আরেকটি যেটা হলো প্রেগনেন্সি বিশেষত গ্রীষ্মকালে হলে পেটের মধ্যে যদি বেশি পরিমাণে ঘাম জমে সেক্ষেত্রে কিন্তু চুলকানি বেশি হবে এবং এক্ষেত্রে যদি নখ দিয়ে চুলকানো হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু পেটের মধ্যে স্ট্রেচ মার্ক এটি সারা জীবন থেকে যায়। আর এছাড়াও প্রেগনেন্সি যাদের ক্ষেত্রে উইন্টার সিজনে রয়েছে, এই উইন্টার সিজনে স্কিন আমাদের ড্রাই হয়ে যায়, এই সময় স্বাভাবিকভাবে স্কিন কিন্তু খুব সহজে ফেটে যায়। এর জন্য যেটা করণীয়, স্কিনকে কিন্তু ময়শ্চারাইজ করে রাখতে হবে। এর জন্য স্বাভাবিকভাবে স্কিনে কিন্তু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করলে স্বাভাবিকভাবে স্কিনটি ময়শ্চারাইজ হয়ে থাকবে, এক্ষেত্রে পেটের মধ্যে স্ট্রেচ মার্কও কম হবে বা অনেকের ক্ষেত্রে হয় না।
এছাড়াও স্ট্রেচ মার্ককে কমানোর জন্য বাজারে যে মলম বা কোনো ধরনের মেডিসিন বিক্রি হয়, যেগুলো স্বাভাবিকভাবে বলে থাকে যে স্ট্রেচ মার্ক হবেই না, তো এগুলো একদমই ফালতু। প্রেগনেন্সির সময় বিশেষত স্ট্রেচ মার্ক প্রায় প্রত্যেকের ক্ষেত্রেই দেখা যায়, তবে কারো ক্ষেত্রে কম, কারো ক্ষেত্রে বেশি। তবে বিশেষত স্ট্রেচ মার্ক দেখে ভয় পাওয়ার কিছু নেই, এটি হওয়া স্বাভাবিক। তবে বিশেষত স্ট্রেচ মার্ক যাতে সারা জীবন না থাকে তার জন্য অনেকটা প্রেগনেন্সি মাদার টেনশন থাকে যে এটি এবার কী করবো, স্ট্রেচ মার্ক হয়ে গেছে। এবার বলি সাধারণত প্রেগনেন্সি ডেলিভারি হয়ে যাওয়ার পরে এই স্ট্রেচ মার্কটি যাতে না থাকে তার জন্য কী কী করণীয়। ডেলিভারি হয়ে যাওয়ার পরে এই সময় প্রেগনেন্সি মাদার যেটা করতে পারেন সেটি হলো ওয়েটটাকে খুব একটা বেশি বাড়তে দিবেন না। এই সময় অনেক প্রেগনেন্সি মাদারের ওয়েটটা খুব বেড়ে যায়, সেক্ষেত্রে প্রেগনেন্সি মাদার যেটা করণীয় কিছু ব্যায়াম করতে পারেন। কিছু ব্যায়াম করলে শরীরের ব্লাড সার্কুলেশন ঠিকঠাক থাকবে এবং স্ট্রেচ মার্কটিও আস্তে আস্তে করে স্কিন টোনের সাথে মিশে যাবে। মনে রাখবেন, স্ট্রেচ মার্কটি কখনোই কিন্তু নিমিষে শেষ হয়ে যায় না, এটি কিন্তু আস্তে আস্তে স্কিন কালারের সঙ্গে মিশে যায়। এক্ষেত্রে যেটা করণীয়, বেশি বেশি পরিমাণে জল খেতে হবে, ব্যায়াম করতে হবে এবং অবশ্যই পুষ্টিজাতীয় খাবার খেতে হবে। পুষ্টিজাতীয় খাবার খেলে সেক্ষেত্রে কিন্তু স্ট্রেচ মার্কটি নিজে নিজে ঠিক হয়ে যায় অনেকের ক্ষেত্রে। তবে অবশ্যই এটি নিয়ে টেনশন করার কিছু নেই, এটি নর্মাল, প্রায় প্রত্যেকের ক্ষেত্রে হয়ে থাকে, কারোর ক্ষেত্রে একটু বেশি, কারোর ক্ষেত্রে একটু কম। যাদের ক্ষেত্রে ওয়েটটা খুব জ্ঞান হয়ে গেছে তারা কিন্তু হুট করে কোনো কিছু না খেয়ে বা কোনো কিছু না করে কোনো খুব বেশি এক্সারসাইজ করে ওয়েট কমাতে যাবেন না। ওয়েট লস বেশি পরিমাণে হলেও শরীরে কিন্তু বিভিন্ন রকমের কমপ্লিকেশন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু হুট করে ওয়েট লস না করিয়ে সেক্ষেত্রে যেটা করণীয় সেটি হলো প্রেগনেন্সির সময় ডায়েট মেনটেন করে ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করে কিন্তু আস্তে আস্তে করে ওয়েটটাকে লস করবেন। সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে করে ওয়েট লস হলে সেক্ষেত্রে শরীরের ওপর তেমনটা প্রভাব পড়ে না এবং এক্ষেত্রে কিন্তু আপনিও ঠিকঠাক থাকবেন। অবশ্যই বলবো বেশি বেশি পরিমাণ জল খান এবং পুষ্টিজাতীয় যদি খাবার খাওয়া হয়ে থাকে এটি কিন্তু নিজে নিজে ঠিক হয়ে যায়। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।